মাদারীপুরের রাজপথে দাঁড়িয়েছি মাত্র একটা কারণেই, সেটা হলো ভারতের হিন্দুত্ববাদী মহাদেব গুরু মহারাজ এবং নীতিশ রায় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করেছেন, সেই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর জন্য আজকে আমরা এই রাজপথ থেকে হুঁশিয়ারি দিতে চাই, যদি এর বিচার না করা হয় তাহলে আমরা ভারতের সেভেন স্টারকে চুরমার করে দিব। হিন্দুত্ববাদী এত বড় কলিজার সাহস, মুসলমান মুসলিম জাতির কলিজার টুকরোকে নিয়ে কটূক্তি করে, এদের এই সাহস কে দিয়েছে? সারা বিশ্বের মুসলমান হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদের সাথে বিলীন হয়ে থাকে সব সময়, তাদেরকে সম্মান করে, শ্রদ্ধা করে, এই বলে এই নয় যে বিশ্ব নবীকে অপমান করবে আর এই মুসলমানের সন্তানগুলো তা সহ্য করে নিবে, তা কখনো সম্ভব নয়। প্রয়োজনে আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিব, তারপরেও আর যেন কোনোদিন কোন হিন্দুত্ববাদী বিশ্ব নবীকে নিয়ে অপমান কটূক্তি করার সাহস আর না পায়। আমরা এই বাংলাদেশে দেখেছি যতগুলো বিষয় হোক না কেন এই ভারত আমাদেরকে নিয়ে চক্রান্ত করে, আর আমাদের দেশে যারা প্রধানমন্ত্রী হয়ে আসে তারা বলে বাংলাদেশ আর ভারত নাকি স্বামী স্ত্রী। আমরা স্পষ্ট বলে দিতে চাই, ভারতের সাথে আমাদের কোনো দুশ্মনতা নেই। যদি ভারত মুসলিমের কলিজার টুকরোকে নিয়ে কথা বলে, তাহলে সারা বিশ্বের মুসলমান একত্রিত হয়ে ভারতের সেভেন স্টারকে চূর্ণ বিচূর্ণ করে দিবে। নাসরুম মিনাল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব, ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ তাআলা সব দেখেন এবং সবকিছু শোনেন। আমি আল্লাহর কসম করে বলছি, আরেকবার যদি এরকম সারা বিশ্বের কোন হিন্দুত্ববাদী বিশ্ব নবীকে নিয়ে কটূক্তি করে, তাহলে তাদেরকে আমরা ছাড় দিব না। আমাদের মুসলমানের বুকের তাজা রক্ত ঢেলে হলেও তাদেরকে আমরা সারা বিশ্ব থেকে প্রতিহত করব ইনশাআল্লাহ। শুকরিয়া ভাইকে।